নববর্ষের তৃতীয় শুভেচ্ছা জানিয়ে বড়দের আমার প্রণাম জানাচ্ছি আর ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আমি আজকে ব্লগটা শুরু করছি। আজকে ব্লগটা একটু নতুনত্ব করে বাইরের দিকে রান্না করছি। ঘরে কিছুটা রান্না সেরে এসেছি বাবার জন্য, আর এখানে সমস্ত নববর্ষের আজ নিরামিষ রান্না, কারণ আজকে মঙ্গলবার, আমাদের আমিষ হবে না, নিরামিষ। তাই নিরামিষ আজকে থালিতে কী কী থাকছে তোমাদেরকে সব কিছু শেয়ার করব। এখানে হচ্ছে মিষ্টি আলু ভাজা, আর এখানে তিন রকম ভাজি হয়ে গেছে, এই পটল ভাজা, আকড়ি ভাজা, কুমড়ো ভাজা হয়ে গেছে। আর এই থালিতে কী কী থাকবে তোমাদেরকে সব কিছু শেয়ার করব। গাইস, এই ভিডিওটা একটু লেটে পোস্ট করা হচ্ছে, যেহেতু সময় হয়ে ওঠেনি আর একটু প্রবলেমও ছিল বাড়িতে, সেই কারণে পাইনি। আর এখানে দেখো বেগুন ভাজাগুলো বসিয়েছি, সমস্ত ভাজাগুলো নামিয়ে নিলাম একে একে। তারপর এখানে দিয়ে দিলাম আলুগুলো, আলুগুলো ভেজে নিচ্ছি। এটা হবে পটলের ডালনা, সেই কারণে এখানে পটল আলুর রসটা বসিয়েছি। আর কত জোরে গলা করবো, মেয়ে আমাকে বলছে আরও গলা করো, আরও গলা করো। গলা যা করবো রাস্তায় লোক খেতে চলে আসবে, তাই তো?
আসলে দিয়ে দেবা।
আসবে না, আজকে নিরামিষ কেউ খাবে না রে। মটন কষা, চিকেন কষা, মটন বিরিয়ানি।
আমি তো খাবোই না।
ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচিটা রাতে কুচি কুচি করে রেখেছিলাম। আজকে রান্নায় সব কিছুতে একটু মিষ্টি দিচ্ছি, কারণ মিষ্টি না খাওয়ালে প্রথম বছরের প্রথম দিন মিষ্টি মিষ্টি কথা বলবেন আমার মেয়ে। একটু লঙ্কা বাটা দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে আর আদা বাটা। এই ধোকার ডালনাটা, ধোকাটা বসাবো। ঘরে মটর ডাল, ছোলার ডাল ভিজিয়ে মিক্সি করে নিয়েছি। বাইরের কেনাটা অতটা ভালো লাগে না খেতে। লবণ দেওয়া হয়েছে?
হুম।
দিয়েছি, দেখেছিস?
হুম।
এই ধোকাটা বানাবো যে, সেটা একটু ডালটা একটু নাড়িয়ে নিচ্ছি তেল দিয়ে, নাড়িয়ে থালাটার মধ্যে এসে করে বরফি বরফি করে কেটে নেবো। এখানে ধোকার মশলাটা কষানো হচ্ছে, ধোকা ডালনাটা বসাবো। হয়ে এসছে। আর এই টক দইটা ফেটিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। কষিয়েছি, জল দিয়ে দিই, তেল ঢেলে দিচ্ছি। এই আর জল দেবো না, এই মশলাটা ফুটে উঠলে ওগুলো দিয়ে দেবো, বাস। একটু চিনি দিয়ে দিই। আজকে সব কিছু মিষ্টি চিনি বৌমনি রান্না করছি। ওহো মাই গড, পেন্সিলের পট। বন্ধুরা, কার বাড়িতে কী কী রান্না হচ্ছে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আমরা যে নিরামিষ খাচ্ছি, কার বাড়িতে যে নিরামিষ হচ্ছে তার কমেন্টে জানিও।